এনে নবীর আশেক উম্মতের দলেরা, রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেছেন, পার্শ্বে আবু বকর। হঠাৎ করে পেটে ক্ষুধা, পার্শ্বে চেটিয়াল ময়দানে বকরির পাল। আবু বকরকে বললেন, রাখালকে ডাকো। রাখাল এসে হাজির। এই রাখাল, আমাদের পেটে ক্ষুধা, তোমার এমন একটা বকরি আমগো দেও, একটু দুধ পান করবো আমরা দহন করিয়া। রাখাল কয়, এই বকরির মালিক আমি না, অতএব আমি দিতে পারুম না। এবার নবী কয়, রাখাল শোনো, আচ্ছা ঠিক আছে, তাহলে দুধওয়ালা বকরি দেওয়া লাগবে না, এমন একটা বকরি দাও যেই বকরিটা মৃত্যু পর্যন্ত দুধ দিবে না। এরকম বকরি আছে না, দুধ দেয় না, এমন একটা বকরি দাও। রাখাল বলে, এই যে একটা বকরি আছে, এটা নেন, এর থেকে জীবনে দুধ আসবে না। রহমতের নবী বলে, আবু বকর দাঁড়ান, নবী যেই বকরির থেকে জীবনে দুধ আসবে না বলিয়া রাখাল দিল, রহমতের নবী ওই বকরির হাত দিলেন ওলানের ভেতরে, সাথে সাথে দুধ আসলো। নবী পান করলেন, আবু বকর করলেন, রাখালেরও করাইলেন। করানোর পরে কয়, রাখাল বকরিটারে আবার পালের মধ্যে দিয়া দাও। রাখাল দেওয়ার পরে যেই বকরি জীবনে দুধ দিবে না, এই লোকটা কে যার হাত লাগা মাত্র দুধ আসলো? এতক্ষণ চিনে নাই, এতক্ষণ। ও ভাই, আমি রাস্তা দিয়ে হেঁটে আসতেছি, যে চিনে না হে ধাক্কা দিছে, হুজুর সরেন। যখন টের পাইছে আমি চেয়ারে বসার পরে, এবার আর হুশ আসেনি তার। এজন্য যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে তাকে মানার মতো মানে। বলে কেমন? কয় জীবন দিতে রেডি। রাখাল এতক্ষণ চিনে না এই ব্যক্তিকে, যখনই দেখলো একটা বকরি জীবনে দুধ দিবে না, ওই বান্দার হাতটা দেওয়া মাত্র বকরি দুধ দিল, চিনে ফেললো এটা সাধারণ কোনো মানুষ না, এটা পাওয়ারওয়ালা মানুষ। এই পাওয়ার আমার মধ্যে নাই। এই পাওয়ারের নাম হলো মুজিজা। এই পাওয়ারের নাম কি? নবীদের বেলায় হলে মুজিজা, ওলিয়া উলিয়াদের বেলায় হলে হবে কারামত। ভালো করে মনে রাখবেন, যেটা কখনো সম্ভব না, এই রকম কিছু অসম্ভব আল্লাহ যদি সম্ভব করেন, এটাকে আশ্চর্য ধরনের বলা হয়, অলৌকিক পাওয়ার বলে। এটা আল্লাহ ডাইরেক্ট আসমান থেকে জমিনে আইসা করবেন না, এটা কোনো ব্যক্তির মাধ্যমে করবেন। গাছ কথা বলতে পারে না, একজনে প্রশ্ন করে কথা বলা শুরু হয়ে গেল, এটা তো সম্ভব না, আমার আল্লাহর দ্বারা সম্ভব। সব অসম্ভবকে সম্ভব করতে পারেন কে?
আর এই অসম্ভবকে সম্ভব যে আল্লাহ করবেন, এটা আল্লাহ কুদরতের দ্বারা করবেন, কারো মাধ্যমে করবেন। নদীর মধ্যে দীর্ঘ বছর পানি নাই, শুকাইয়া গেছে নদী। একজন ব্যক্তির কাছে এলাকার মানুষ আইসা কয়, আমগো নদীতে পানি নাই। লোকটা বড় একজন আল্লাহর প্রিয় বান্দা, তিনি একটা চিঠি লেখলেন। চিঠির মধ্যে কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। তিনি কয়, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। যখন চিঠি নিয়ে নদীর মধ্যে ফেলে দিল, দীর্ঘ বছরের শুকনা নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। না কি মনে হয় গাঞ্জা খাইয়া কথা কই না? চেহারা দেখলে তো মনে হয় না। একজনে তেঁতুল খায়, কয় কেমন লাগে, কয় ঠোঁটের মিস কলে বুঝো না। কি মনে হয় আমরা গাঞ্জা খাই, ইয়াবা ট্যাবলেট খাই, বিড়ি টানি? তাহলে আমাকে মাথা খারাপ কেন বলেন? মাথা খারাপ তো তাদের হতে পারে যারা মদের বোতল নিয়ে দৌড়ায়, যারা গাঞ্জা খায়, ইয়াবা ট্যাবলেট খায়। কথা ঠিক? কেন বলেন হুজুরদের মাথা খারাপ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নদীর মধ্যে পানি জারি হয়ে গেছে, একটা চিঠি লিখে দিছে। এখন একটু যদি গভীরভাবে জ্ঞান খাটান তো মাথা গরম হয়ে যাব, কঠিনভাবে গরম হবে। এটা কেমন কথা? চিঠি লিখে নদীর মধ্যে ফালায় দিছে, এইটার মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেছে। এটা গাঞ্জা খাওয়া ছাড়া আর কোনো কথা? এটা ভালো মানুষ বিশ্বাস করে কেমনে? ওই কথাটা, এ এটা এই কামটা ঘটাইছে কেটা? একজনে কানে কানে কয় এটা তাবলিগওয়ালারা ঘটাইছে। যদি কয় তাবলিগ, তো বিনা দলিলে কাফের। না না তাবলিগ না, কারা কা চরমোনাই, কত ডবল কাফের। কারা ঘটাইছে? কারণ চরমোনাইও না। খুঁজতে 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 ফট করে কয় না, এটা যে ঘটাইছে তিনি রসুলের কলিজার সাহাবী হযরত ওমর। এবার ক কাফের। ঘটনাটা কে ঘটাইছে? হযরত ওমর। কে সেই ওমর? কে সেই ওমর? সাতাইশ বছর বয়সে রসুলের হাতে কালেমা পড়েছে। কয় বছর? কয় বছর? কয় বছর? তাহলে যুবকেরা নবীর বিরুদ্ধে না পক্ষে? তুমি হারারে কি করো নবীর পক্ষে? চ্যাটিং করো। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलामीन। রাখাল যখন দেখলো যেই বকরি কখনো দুধ দিবে না, হঠাৎ করে দুধ চলে আসছে, এই বান্দা সাধারণ না, এই বান্দা বড় দামি। পাশের লোকটা দাঁড়ানো কে? দেখছেননি? খবর নাই কে? আবু বাকার সিদ্দিককে জিজ্ঞাসা করলেন কে? ইনি হলেন রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহর পোলা মোহাম্মদ। কয় নাম শুনছি, তিনি কি? বলে হ্যাঁ। তাই তো এই অলৌকিক ঘটনা প্রকাশ পেল। এবার মাথা নত করে বলে, পয়গম্বর আমাকে আপনি তাড়াতাড়ি কালেমা পড়ে দেন। এই রাখাল আর কেউ না, কলিজার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।